আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম, kurigram electronics এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আজকের ভিডিও শুরু করলাম। প্রিয় দর্শক, আমরা গত তিন দিন আগে একটি লট নামিয়েছিলাম। ওখানে লুমিনাস ব্র্যান্ডের মাল ছিল চার পিস, সেটা আমরা অ্যাড দিয়েছিলাম, সেটা বিক্রি হয়ে গেছে। এবং এই লটেরই আরও সাত পিস মাল আছে। এটা হলো রহিম আফরোজ কোম্পানির পিওর সাইন ওয়েভ ছয়শো পঁচাত্তর ভিএ এবং আটশো ভিএ, এই দুইটা মডেল আমরা আরও পেয়েছি। এখানে আরও একটি মাল রয়েছে, এটা হলো রহিমআফরোজ কোম্পানির পাওয়ার প্যাক ষোলোশো ভিএ যে মালটি, চব্বিশ ভোল্ট সিস্টেম। এই মালগুলো সম্পর্কে আজকে কথা বলবো। প্রিয় দর্শক প্রিয় দর্শক আমাদের আমার সামনে যে আইপিএস গুলো দেখতে পাচ্ছেন, এটার একটির মডেল হয়েছে আপনার ভিএলএক্স ছয়শো পঁচাত্তর ভিএ, Rahimafrooz vlx sinewave ছয়শো পঁচাত্তর ভিএ পাঁচশো ওয়াট। যারা বাসা বাড়িতে চারটা সিলিং ফ্যান চালাবেন, পাঁচ ছয়টা লাইট চালাবেন, অনু রাউটার সিসি ক্যামেরা চলবে, তারা কিন্তু অনায়াসে এই আইপিএস গুলো নিতে পারেন। অনেকেই বলেছিলেন পিওর সাইন ওয়েভ আইপিএস আনতে, আমি এর আগেও বিক্রি করেছি, এবারও বেশ কিছু মাল পেয়েছি। আপনারা ইচ্ছা করলে মালগুলো নিতে পারেন। এগুলার বৈশিষ্ট্য হলো এগুলাতে আউটপুটে একুরেট দুইশো বিশ ভোল্ট পাওয়া যায়, যার কারণে আউটপুটে যে সিলিং ফ্যান চলবে তখন কিন্তু কোনো নয়েজ আসবে না, ওভার ভোল্টেজের কারণে কোনো বাল্ব কেটে যাবে না, ফ্যানের রেগুলেটর কেটে যাবে না। এটাতে ইউপিএস মোড আছে বিধায় কম্পিউটার রিস্টার্ট হবে না, সিসি ক্যামেরা অনু রাউটার যে অবস্থায় চলতেছিল ঠিক ওই অবস্থায় চলতে থাকবে, কোনো বিরতি নেবে না। কারেন্ট চলে গেলে এগুলো হান্ড্রেড পার্সেন্ট স্ট্যান্ড বাই থাকবে, সবকিছু কোনো বন্ধ হবে না। এটাতে রয়েছে আপনার hundred percent copper transformer, hundred percent copper transformer. এটার স্থায়িত্ব একটু বেশি, আপনারা জানেন কপার আর অ্যালুমিনিয়ামের মধ্যে পার্থক্য। যাই হোক, এটা হলো ছয়শো পঁচাত্তর ভিএ পাঁচশো ওয়াট। আবার এখানেই আছে আটশো ভিএ ডিবি সাইনওয়েভ আটশো ভিএ, এটাও same model, same body, same সব কিছুই, একশো ওয়াট কম বেশি। আপনার যে মালটা আটশো ভিএ সেটা হবে ছয়শো ওয়াট, যে মালটা ছয়শো পঁচাত্তর ভিএ সে মালটা হবে পাঁচশো ওয়াট। যারা চারটে সিলিং ফ্যান বা আট দশটা এলইডি লাইট চালাবেন তারা কিন্তু এই আইপিএস গুলো নিতে পারেন। এগুলা মোটামুটি বড় ফ্যামিলিও ব্যবহার করে, কারণ চার রুমে চারটা ফ্যান চলবে, চার রুমের চারটা লাইট চলবে, সিসি ক্যামেরা ট্যামেরা সবকিছু চলবে। প্রিয় দর্শক, তারা এগুলা একদম শৌখিন মানুষ যারা আছেন, পিওর সাইন ওয়েভ ব্যবহার করবেন, hundred percent copper transformer, U P S mode থাকবে এবং মালটা চলবে বেশি দিন।
এই ধরনের চিন্তা করে যারা নেবেন তারা কিন্তু এই আইপিএসগুলো একদম স্বাচ্ছন্দ্যে নিতে পারেন, কোনো সমস্যা নাই, নির্ভাবনায় নিশ্চিন্তে এই মালগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন প্রিয় দর্শক। আর এখানে যে মালটি রয়েছে এটা এটা কিন্তু পিওর সাইন ওয়েভ না, এটা মডিফাই সাইন ওয়েভ বলে। এটা পাওয়ার প্যাক ষোলোশো ভিএ বারোশো ওয়াট, এই মালটি নিতে পারবেন, আমাদের কাছে আছে। প্রিয় দর্শক, এর আগে আমি রেট দিয়েছিলাম ছয়শো পঁচাত্তর ভিএ সাত হাজার পাঁচশো টাকা, এটা রেট সাত হাজার পাঁচশো টাকায় থাকছে। এবং ডিবি সাইন ওয়েভ আটশো ভিএ যে মালটি রয়েছে এটা রেট ছিল আট হাজার। আজকে শীতকালীন অফারে এটা আপনারা সাত হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন। তার মানে আমাদের vlx ছয়শো পঁচাত্তর ভিএ এবং ডিবি সাইন ওয়েভ আটশো ভিএ এই দুইটা মডেলই কিন্তু আপনারা এক দামে পাচ্ছেন সাত হাজার পাঁচশো। টোটাল সাত হাজার পাঁচশো টাকা আমাকে দিতে হবে। আর যদি কেউ কুরিয়ারে নেন সেক্ষেত্রে কুরিয়ার চার্জ অবশ্যই আপনাদের বহন করতে হবে, এটা বরাবর বলে আসি, আজকেও তার ব্যতিক্রম হয়নি, আজকেও বলে দিলাম। আর এখানে যারা বারোশো ওয়াট দুইটা ব্যাটারি লাগিয়ে চালাবেন, চব্বিশ ভোল্ট সিস্টেম ব্যাটারি লাগিয়ে বারোশো ওয়াট ব্যবহার করবেন, তারা এই পাওয়ার প্যাক, রহিমআফরোজের পাওয়ার প্যাক এই মডেলটি নিতে পারেন। এটা মাত্র দশ হাজার টাকা প্রিয় দর্শক। এটা ষোলোশো ভিএ বারোশো ওয়াট চব্বিশ ভোল্ট, এটা আপনার modify sine wave, U P S mode আছে, কোনো সমস্যা নাই। আপনারা কিন্তু কম্পিউটারও চালাতে পারেন, সিসি ক্যামেরা চালাতে পারেন, সবকিছু চালাতে পারবেন প্রিয় দর্শক। তাহলে আমাদের ছয়শো পঁচাত্তর ভিএ এটাও সাত হাজার পাঁচশো, ডিবি সাইন ওয়েভ আটশো ভিএ এটাও সাত হাজার পাঁচশো এবং পাওয়ার প্যাক ষোলোশো ভিএ এটা হলো দশ হাজার টাকা। এই আইপিএসগুলো নেবার নিয়ম, স্ক্রিনে দেওয়া নাম্বারে প্রথমে এক হাজার টাকা বিকাশ করে দিবেন, নাম ঠিকানা লেখায় দিবেন, আপনাদের ইচ্ছা অনুযায়ী যে কুরিয়ারে আপনাদের ভালো লাগে আপনারা সেটাতে দিতে বলবেন, বা স্ট্রিট ফার্স্টের ঠিকানা লিখে দিবেন, একদম হোম ডেলিভারি দিয়ে দিবে। বাকি টাকা মাল পাবার পর মাল বুঝিয়ে নিয়ে তারপর ডেলিভারি বয়কে টাকা দিবেন। প্রিয় দর্শক, আমার সামনে যে কয়টা মাল, এই কয়টাই এই সাইন ওয়েভ মাল, আর একটি মাল আছে এটা নিচে নামিয়ে রেখেছি, মাত্র আট পিস মাল, মাত্র আট পিস মাল। যারা আগে ফোন দিবেন তারা আগে পাবেন, কারণ এই মালগুলো জেনুইন মাল, এগুলা অনেক বছর টেকে, একদম ব্যাটারি টেকে পাঁচ বছর, যার কারণে এই আইপিএস গুলোর চাহিদা একদম আকাশচুম্বী। প্রিয় দর্শক, আসলে পাবলিক সার্ভিস নিয়ে কাজ করি, এখানে দশ জনের মন মানসিকতা, দশ জনের মতামত দশ রকম।
কেউ বলে ভাই নতুনই তো পাওয়া যায় ছয় হাজার টাকায়, সাত হাজার টাকায়, আমি কেন পুরান নিব সাত হাজার পাঁচশো? তাদের চিন্তা ভাবনাকেও সাধুবাদ জানাই, কারণ তাদের সাথে তো আর আমি ঝগড়া করব না। যারা জানেন, যারা আমার কথা মানেন বা রহিম আফরোজের এই সাইনওয়েভ আইপিএস সম্পর্কে যাদের ধারণা আছে, তাদের তো অন্তত বুঝাইতে হবে না যে আসলে সেকেন্ড হ্যান্ড হলেও কেন এত দাম বেশি। যা হোক প্রিয় দর্শক, হয়তো প্রয়োজনের তুলনায় অধিক কথা বলে ফেললাম। কথায় কোনো ভুল ভ্রান্তি হলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমার জন্য দোয়া করবেন, যাতে আমি সব সময় সৎভাবে ব্যবসা পরিচালনা করে যেতে পারি। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।